Simultala থেকে deoghar ফিরে দেখুন বেরিয়ে পড়েছি, এখন প্রায় ঘড়িতে পৌনে পাঁচটা। আর এই ঘোড়ার গাড়িটা দেখুন, এখনও কিন্তু এখানে ঘোড়ার গাড়ি চলে। আর বাঁদিকে এটা সার্কিট হাউস, আমরা যাচ্ছি সৎসঙ্গের দিকে। খিদেও পেয়েছে, আমরা তো সেই শিমুলতলা থেকে একটু ডিমের ঝোল ভাত খেয়ে বেরিয়েছিলাম। দেখুন কি রাজকীয় ভঙ্গি, পরের বার ইচ্ছা রইল এসে ঘোড়ার গাড়ি চড়ার। তো যেটা বলছিলাম, সেই শিমুলতলা থেকে ডিমের ঝোল ভাত খেয়ে বেরিয়েছি, খিদেও পেয়ে গেছে, চলে এসেছি। দেখুন এই দোকানটা সব রকম ভাজাভুজি একদম ফ্রেশ বানিয়ে দেয়, বেগুনি, আলুরি, পকোড়ি, চপ সবই নিরামিষ। কারণ দোকানটা একদম সৎসঙ্গের উল্টো দিকে, আপনাদের ঘুরিয়ে লোকেশানটা দেখাচ্ছি। সৎসঙ্গে যেমন খাওয়া যায় বিনামূল্যে, নির্দিষ্ট টাইমিং, সেটা তো আগের এপিসোডগুলো দেখলে জানতে পারবেন। আর যদি বাইরে খেতে চান, এই বাইরে যে দোকানগুলো আছে ঠিক সৎসঙ্গের গেটের উল্টো দিকে প্রচুর দোকান, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে আর লাঞ্চ, ডিনার সব কিছু এখানে খুব স্বল্প মূল্যে করতে পারবেন। চলে গিয়েছিলাম চপ মুড়ি নিয়ে বাড়ি, খেয়ে দেখুন আবার বেরিয়ে পড়েছি, একটু মন্দিরের কাছে এসছি, একটু মন্দিরে ঢোকার চেষ্টা করব আর এখান থেকে বাড়ির জন্য প্যাঁড়া নেব। প্রথম ব্লগে আপনাদের যে দোকানটা দেখিয়েছিলাম সেখান থেকেই প্যাঁড়া নেওয়ার ইচ্ছা। দেখুন রাস্তা পুরো ভিজে, এখনও কিন্তু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মন্দিরে আদৌ ঢুকতে পারবো কিনা জানি না। পাশে দেখুন শুধু বিভিন্ন চুড়ি, জুয়েলারি, পূজার সামগ্রী আর চূড়া, এই যে চিড়ে, ওরা চিড়েকে বলে চূড়া, আর প্যাঁড়ার দোকান, এরকম বিভিন্ন ঠাকুরের মূর্তি, বিভিন্ন রকম সাজানোর জিনিসপত্র আর বাসনের কিছু দোকান রয়েছে। মন্দিরে ঢোকা গেল না, আজকে দোলের আবহ পড়ে গেছে, মারাত্মক ভিড়। আমরা চলে এসেছি, দেখুন আজকে আমাদের দোসা দিয়ে ডিনার হবে। আপনাদের সাথে দেখা হবে আবার কাল সকালে। Good morning. আজকে deoghar থেকে আমরা ফিরে যাব। আমরা বেরিয়েছিলাম সকালে, দেখুন একটু কচুরি আর তরকারি। কাল বিকালে যেখান থেকে আমরা চপ কিনেছিলাম ওখান থেকেই কিনে নিয়ে চলে এলাম। সকালে অ্যাপে দেখলাম সব ট্রেনই লেট, আর এস এম এসও এসছে আইআরসিটিসি থেকে যে আমাদের ট্রেনও লেট আছে, তাই জন্য একদম নিয়ে চলে এলাম। খেয়ে নিয়ে এখান থেকে সোজা চলে যাব স্টেশনে, সেখানে গিয়ে আপনাদের সাথে কথা হবে। আসছে বন্দে ভারত যশিডি স্টেশনে, আমরাও যশিডি স্টেশনে এসে গেছি। দেখুন পেছনে যশিডি লেখা আছে।
আমাদের ট্রেন লেট, সব ট্রেনই লেট, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হয়েছে কলকাতায়, এখানেও হয়েছে, তো সব ট্রেনই লেট, যার জন্য আমাদের ট্রেন ছিল সকাল নটায়, এখন বাজে এগারোটা। আমরা এসেছি, আমাদের ট্রেন দেখাচ্ছে বারোটায় আসবে। তার আগে বন্দে ভারতও লেট, তবে অল্প, তো বন্দে ভারত পাস করবে। আপনাদের দেখাই একটু বন্দে ভারত।
Patna Howrah Vande Bharat superfast express platform number एक पर आ रही है। को पहुंचने वाली Patna via Asansol Howrah is arriving on platform number one. कृपया ध्यान आसनसोल के रास्ते पटना से आने वाली हावड़ा को पहुंचने वाली गाड़ी संख्या दो दो तीन चार आठ पटना
দেখুন যে ট্রেনকে নিয়ে এত ক্রেজ, আমাদের মেট্রোর চেয়েও কিন্তু ছোট, দেখতে হয়তো সুন্দর, সার্ভিস কেমন এখনও উঠিনি, তাই বাস্তব অভিজ্ঞতা নেই বলতে পারছি না। তো ভবিষ্যতে কখনো ইচ্ছা রইল বন্দে ভারতের এত ক্রেজ একবার চড়ে দেখার, যে এত ক্রেজ কিসের জন্য। যদি আপনাদের কারোর অভিজ্ঞতা হয় বন্দে ভারত চড়ার, তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
प्लेटफॉर्म नंबर वन। कृपया ध्यान आसनसोल के रास्ते पटना से आने वाली हावड़ा को पहुंचने वाली गाड़ी संख्या दो दो तीन चार आठ पटना हावड़ा वंदे भारत।
যশিডি স্টেশনটা দেখুন খুব সুন্দর, দু তিনটে পলাশ গাছ স্টেশনেই আছে। আমরা তো সন্ধেবেলায় নেমেছিলাম, আর শিমুলতলা থেকে ফিরেছিলাম যখন তাড়াহুড়োয় এদিকটা আসা হয়নি, অন্য দিক দিয়ে বেরিয়েছিলাম। তো আমাদের ট্রেন দেখুন ঢুকছে one two zero two four, আমাদের ট্রেন নাম্বার দেখুন ওপরে শো করছে, লাই আলোটা বারবার ওঠানামা করছে। তো আমরা ট্রেনে উঠে যাই, উঠে গিয়ে আবার আপনাদের সাথে কথা হবে।
हावड़ा को पहुंचने वाली।
এবার ফেরার সময় এত ভালো ট্রেন, এত ভালো জানলা, কিন্তু দেখুন জানলা বন্ধ, আজকে বেশ ঠান্ডা। মানে এই মুহূর্তে যারা আমার আপনারা ব্লগ দেখছেন, নিশ্চয়ই গরম প্রচণ্ড, ভাবতেই পারা যাচ্ছে না যে এতটা ঠান্ডা যে আমাদের জানলাই খুলতে হয়নি। তো উঠে গেছি ট্রেনে, দেখুন রুক্ষ মালভূমি পেরিয়ে আমরা আবার চলেছি আমাদের সমতল ভূমির দিকে, আমাদের পশ্চিমবঙ্গের দিকে। ঝাড়খণ্ড, বিহার কিছুটা এবার ঘোরা হলো, ভীষণ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে জানাবেন। আর যদি কখনো deoghar আসতে চান অটো করেই ঘুরতে পারেন। আমার বোধহয় তিন বা চার নম্বর পর্বে যে অটো করে আমরা ঘুরেছি তার নাম্বার দেয়া আছে কমেন্টে। তার কাছে বিভিন্ন রকম গাড়িও আছে, তার কাছ থেকে আপনারা গাড়িও নিতে পারেন এবং বিভিন্ন সিটার গাড়ি আছে, কোনো অসুবিধা নেই। আর যদি শিমুলতলায় থাকতে চান তো বজরঙ্গিজির ফোন নাম্বার আমি এখানেও একবার বলে দিচ্ছি, nine double zero six eight one triple three four, nine double zero six eight one triple three four. বজরঙ্গিজিকে phone করবেন, ওনার জিপে ব্যবস্থা থেকে সব কিছু আছে, ভীষণ লেজিটিমেট প্রাইস। আমাদের ঘর নিয়েছে মাত্র আটশো টাকা। উপরের ঘর দেখুন, বাইরের ল্যান্ডস্কেপটা, এটাই হচ্ছে প্রকৃত মালভূমির ল্যান্ডস্কেপ। চারপাশে খাড়া ঢাল আর ওপরটা প্রায় সমতল। আমরা এবার মালভূমি ছেড়ে সত্যিই বেরিয়ে যাচ্ছি। দেখতে দেখতে মন খারাপও হচ্ছে, আবার যে ভালো লাগাটুকু নিয়ে ফিরছি সেটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো চলুন আস্তে আস্তে কলকাতার দিকে আমরা ফিরে যাই। মালভূমি পড়ে থাক, আবার কখনো নিশ্চয়ই আসবো, আর এলে অবশ্যই আবার আমরা যশোদাধামে থাকবো। যেটা বলছিলাম, আমরা তো নিচের ঘরগুলো পাইনি, দেখুন বাইরে পলাশ বন। আবারও কখনো আসবো পলাশ দেখতে সবাই মিলে। এবার তো আমি আর স্মিতা মাত্র আমরা দুজন এসেছি, আমাদের পুরো গ্রুপ তো আসেনি। দেখুন শুকনো নদীর চর, জল খুব কম এই সময়। মালভূমি অঞ্চলে যা হয় সবই তো অনিত্যবহ নদী। তো যেটা বলছিলাম, পুরো গ্রুপ তো এবার আসেনি, অবশ্যই কখনো আমরা পুরো গ্রুপ আসবো এবং তখন ইচ্ছা আছে পুরো যশোদাধামের নিচের ঘর এবং ওপরের ঘর একসঙ্গে পুরোটা নেওয়ার। নিচের ঘরগুলোর মাহাত্ম্যই আলাদা, আপনাদের দেখাতে পারলাম না, আমরাও থাকতে পারলাম না, এটা একটা বড় লস। কিন্তু আমরা তো হঠাৎ করে প্ল্যানিং করেছি, তখন যশোদাধামের নিচের ঘরগুলো পাওয়া যায়নি। তো চলুন, আমাদের শিমুলতলা ঘোরা শেষ, deoghar ঘোরা শেষ। আমার কেওনঝড় কিন্তু আসছে নতুন পর্ব, তার সাথে কুমায়ুনও নতুন পর্ব দেব। দূরের পাহাড়টা দেখুন, ফেলে চলে যাচ্ছি, মন তো একটু খারাপ হচ্ছেই। নতুন পর্বগুলোয় প্রত্যেকের সাথে থাকবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি, তার সঙ্গে আমাদের যাত্রাও শেষ হলো। প্রত্যেকে ভালো থাকবেন, ধন্যবাদ।